স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ভারতের পুশিনের বিষয়ে কঠোর অবস্থানে সরকার, তবে এসব উস্কানিমূলক নয় বলে মনে করেন তিনি। সকালে সুন্দরবনে বিজিবির ভাসমান বিওপি উদ্বোধন শেষে এসব কথা বলেন উপদেষ্টা। এ সময় পুশিন প্রতিরোধে সীমান্ত এলাকার জনসাধারণকে সহযোগিতার আহ্বান জানান বিজিবি মহাপরিচালক। সুন্দরবন থেকে আরও জানাচ্ছেন রিয়াজ রায়হান, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বিস্তীর্ণ জলরাশির উপর বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন। সুন্দরবনে বাংলাদেশের সঙ্গে ভারতের উনআশি কিলোমিটার সীমান্ত রয়েছে, যা মোট জলসীমান্তের প্রায় অর্ধেক। এই বনের উপর নির্ভরশীল যেমন লাখো মানুষ, তেমনি দৌরাত্ম্য আছে মানব পাচার, চোরা কারবারি, দস্যু সহ নানামুখী অপরাধীদের। এসব দুষ্ট চক্রের নিয়ন্ত্রণে সুন্দরবনে বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী বয়েসিং খালে স্থাপন করা হয়েছে বিজিবির তৃতীয় ভাসমান বিওপি। শনিবার সকালে এর উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। উদ্বোধন শেষে উপদেষ্টা বলেন, দেশের জলসীমায় অপরাধ নিয়ন্ত্রণে জোরালো ভূমিকা রাখবে এই ভাসমান বিওপি।
সুন্দরবনের বিস্তীর্ণ জলাভূমি ও নদীঘেরা সীমান্ত এলাকাগুলোতে স্থলপথে নিয়মিত টহল ও নিরাপত্তা বজায় রাখা কঠিন। এই ভাসমান বিওপি চোরাচালান, মানব পাচার, বনজ সম্পদ লুণ্ঠন এবং সীমান্ত অপরাধ প্রতিরোধে বিজিবিকে তাৎক্ষণিক এবং কার্যকর প্রতিক্রিয়া নিশ্চিত করতে সহায়তা করবে।
সুন্দরবন সহ বিভিন্ন সীমান্তে ভারতীয় পুশিনের বিষয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও বিজিবি মহাপরিচালক। বলেন, পুশিন প্রতিরোধে সজাগ আছে সরকার।
বাংলাদেশেও অবৈধ ভারতীয় ভারতীয় একেবারে নাই আমি বলবো না, বাট আমি আপনাদের অনুরোধ করব যদি থাকে আপনারা আমাকে একটু জানান। তাদের আমরা এইভাবে পুষবে কেন, আমরা যে প্রপার চ্যানেল আছে ওইভাবে পাঠাবো। যেহেতু এইভাবে অবৈধভাবে পাঠানোটা কিন্তু আইনত সিদ্ধ নয়।
নিয়ম বহির্ভূতভাবে কাজ হচ্ছে, এটা আমি আগেও বলেছি। সো আমরা চাই এটা যদি বাংলাদেশি নাগরিক হয় সেটা যেন একটা নিয়ম মাফিকভাবে আমরা হস্তান্তর গ্রহণের মাধ্যমে আমরা নিতে পারি। সেটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও লেখা হয়েছে, আপনি শুনেছেন। তো আমরাও সার্বিকভাবে এই চেষ্টা করে যাচ্ছি।
এ নিয়ে একটি স্থলসহ রিভার অ্যান্ড বর্ডার গার্ড কোম্পানির অধীনে বিওপির সংখ্যা দাঁড়ালো চার। সুন্দরবনের অপরাধ প্রবণ চ্যানেলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই বৈসিং চ্যানেল। আরবিজির বাকি যে বিওপিগুলো রয়েছে সেগুলোর একটি থেকে আরেকটি দূরত্ব তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। মূলত এই দূরত্ব কমানো আর চোরা কারবারিদের দূরত্ব রোধেই আরবিজির তৃতীয় এই ভাসমান বিওপিটি স্থাপন করা হয়েছে। ভবিষ্যতে আরবিজির যে কোম্পানিটি রয়েছে সেটিকে পূর্ণাঙ্গ ব্যাটালিয়নে রূপান্তর করার পর এই চ্যানেলে অপরাধীদের দূরত্ব আরও কমে আসবে বলে মনে করছেন কর্মকর্তারা। রিয়াজ রায়হান, Jamuna news, সুন্দরবন।